বাবা, এত ছোট বাচ্চা এত খাবার খেতে পারে? আপু প্লিজ তুমি আনায়ার খাবারের ভিডিও দিও না, ওর বদনজর লেগে যাবে। প্লিজ আপনি সবসময় আনায়ার খাবারের ভিডিওগুলো শেয়ার করবেন। ওর ভিডিও দেখে আমার বাচ্চা এখন সব খায় মাশাল্লাহ। এই সবগুলা কিন্তু আপনাদেরই কমেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শেয়ার করছি আনায়া বেবির আজকে দুপুরের খাবার। ওর আজকের দুপুরের খাবারে আমি রেখেছিলাম শাক, পালং শাক, মাছ ভুনা যেটা টমেটো দিয়ে করা, অ্যান্ড হচ্ছে ডাল আর হচ্ছে সাদা ভাত, সাথে একটু সালাদ রেখেছিলাম। আজকে যেহেতু বাসায় আমার লেবু ছিল না, সেহেতু আমি লেবু রাখতে পারিনি, সাথে সাথে হচ্ছে টমেটোটাই রেখেছিলাম। কাইন্ডলি সবাই একটু দয়া করে মাশাল্লাহ বলে দিবেন। আচ্ছা, আপনারা অনেকেই আমাকে এই ধরনের কমেন্ট করেন, আল্লাহ এত ছোট বাচ্চা কিভাবে এত খাবার খায়, ওকে হচ্ছে কি খাওয়ান যাতে করে ওর মুখে এত রুচি, আমাদের বাচ্চা তো কিছুতেই ভাত খেতে চায় না বা কোনো কিছুই খেতে চায় না, কিভাবে ওকে খাওয়ান, আমাদেরকে একটু টিপস দেন। আবার অনেকে তো বলে ফেলে, আল্লাহ এত ছোট বাচ্চা এত খাবার খায়, ওর কি কোনো প্রবলেম হয় না? যাই হোক, আমরা তো বড় হয়েও এত খাবার খেতে পারি না। তাদের জন্যই বলছি, রুচি থাকাটাও আল্লাহর একটা রহমত, যেটা আল্লাহ মনে হয় আপনাদের এই যে এই ব্যাড মন মানসিকতার কারণে আপনাদেরকে দেননি। আর আলহামদুলিল্লাহ যেটা আমার মেয়েকে দিয়েছে, আর সেটা নিয়ে হচ্ছে আপনারা এভাবে বাজে ধরনের কথা বলতে শুরু করেন। আবার অনেকেই তো বলতে থাকে আমার বাচ্চা ভাত তো মুখেও নেয় না, ভাত খাওয়া তো দূরের কথা। তো তাদের জন্যই বলছি, সারাদিন যখন বাচ্চাদেরকে হাতে চিপস, চকলেট, বিস্কিট এগুলো দিয়ে রাখেন, তাহলে কিভাবে আবার আশা করেন যে বাচ্চা ভাত খাবে বা ঘরের খাবার খাবে? সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন আনায়ার জন্য, যাতে করে আনায়া সব বদনজর এবং কুনজর থেকে সুস্থ থাকতে পারে। আনায়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে যারা ওর হেটার্স আছে সবাই যেন সবার মানে যে কুনজর বা বরদোয়াটা আছে সেটা হচ্ছে ওর গায়ে যেন না লাগে। আপনারা যারা ওকে ভালোবাসেন তাদের ভালোবাসা অ্যান্ড হচ্ছে দোয়ায় যেন আমার মেয়েটা সব সময় সুস্থ থাকে। আর হ্যাঁ, ওর খাবারের ভিডিও শেয়ার করার আমার কিছু কারণ আছে, কারণ অনেক আপুরাই আমাকে কমেন্টস করে যে আপু আনায়া বেবির এই সুন্দর সুন্দর খাবারের ভিডিও দেখে হচ্ছে আমাদের বাচ্চারা খেতে উৎসাহিত দেয়, প্লিজ তুমি বেশি বেশি করে আনায়া বেবির খাবারের ভিডিও দিবা, সাজানো গুছানো খাবারের ভিডিও দিবা। আর হচ্ছে অনেক নতুন মা যারা হচ্ছে বাচ্চাদের খাবারের আইডিয়া পান, আপনারা যারা এই যে এই ধরনের ব্যাড কমেন্ট করেন না যে আমাদের বাচ্চা খায় না, তাহলে আমার কথা হচ্ছে আপনাদের বাচ্চা কি খেয়ে বেঁচে থাকে? আপনাদের বাচ্চা ভাত খায় না, কিছুই খায় না, তো আপনাদের বাচ্চা কি হাওয়া খেয়ে বেঁচে থাকে নাকি? আমি কখনোই বাচ্চাদেরকে নিয়ে বাজে মন্তব্য করতে চাইনি আর কখনোই বাজে মন্তব্য করি না। বাট কি করব, আপনারা যে ধরনের কমেন্টস করেন তো সেই ধরনের কমেন্টসের রিপ্লাই না দিয়ে পারি না। আবার অনেকে তো বলে ফেলেন আমি এত বছর বয়স হয়ে গেছে তবুও এত ভাত খেতে পারি না বা এত খাবার খেতে পারি না। তো তাদেরকে বলছি, আপনারা যে না খেয়ে খেয়ে এত বড় হয়ে গেছেন এতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আরেকটা বাচ্চাকে নিয়ে এই যে বাজে ধরনের মন্তব্য করবেন না, যাতে করে হচ্ছে আল্লাহ আপনাদের উপরে নারাজ হন। ছোট একটা বাচ্চার খাবার দেখে যদি আপনার মনে হিংসা তৈরি হয় বা বাজে মন্তব্য করার চিন্তা ভাবনা আসে, তো মনে করবেন আপনার মধ্যে মনুষ্যত্বের অভাব আছে, আর আপনি একটা জাত ছোট লোক, যাতে করে একটা ছোট বাচ্চাকেও হিংসা করতে আপনারা ছাড় দেন না। আপনাদের এই ধরনের লোকদের জন্য আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে আল্লাহ যেন আপনাদের দ্রুত হেদায়েত দান করেন। আর এই তো এখানে তো আমি আমার মেয়েকে ফার্স্টে হচ্ছে একটু শাক দিয়ে ভাত খাইয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে ওর যেহেতু শাকের প্রতি হচ্ছে মনোযোগটা নষ্ট না হয়ে যায়, মানে শাকটা ওর কাছে অপ্রিয় হয়ে যায় না হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি সাথে সাথে একটু মাছ দিয়েও ভাত খাইয়ে দিচ্ছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে খাবারের পরিমাপ কিন্তু অতটাও বেশি না যতটা পরিমাপ দেখা যায়। এখানে হচ্ছে বড় মানুষের হাতের দু মুঠ পরিমাপ ভাত, বাট এই ভাতটাও কিন্তু পুরোটা শেষ করতে পারছে না কিনা সেটা কিন্তু আপনারা ভিডিওর লাস্টেই দেখতে পাবেন। আর হ্যাঁ, আপনাদের কিছু মায়েরা আছে যারা হচ্ছে আমার মেয়েকে গুড মানে খুব ভালো ভালো কমেন্টস করে, তো তাদের জন্য একটা সুন্দর টিপস, তাদের জন্য এই সুন্দর টিপসটা হচ্ছে যে আপনারা সবসময় বাচ্চাকে একটা টাইমে খাবার দেওয়ার চেষ্টা করবেন, আর যেই টাইমটাই দেন না কেন সেই সময়টা বাচ্চাকে একটু খাবারটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ওদের কাছে নিজেকে স্পেশাল মনে হয়। আবারও বলছি, প্লিজ যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছিলেন সবাই মাশাল্লাহ বলে দেবেন একটু। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কর, প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যাতে করে আনায়া বেবির এই সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগুলো শেয়ার করতে পারি আপনাদের সাথে আমি। আর হ্যাঁ, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক তাড়াতাড়ি ওর খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু না, আসলে ওর খাবারটা এত তাড়াতাড়ি শেষ হয়নি। ওর মুখে হচ্ছে এক মুঠ ভাত দিয়ে আমার প্রায় 3 থেকে 4 মিনিট, অনেক সময় 5 মিনিটও চলে যায়। মানে ওকে একটুখানি মানে যতটুকু ভাত দেখছেন ততটুকু ভাত তো খেতে পারে না, বাট হচ্ছে যতটুকু পারে আলহামদুলিল্লাহ। তো যতটুকু ভাতই খাওয়াতে না হোক না কেন ওকে হচ্ছে আমি মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় নিয়ে ওকে ভাত খাওয়াইতে বসতে হয়। কারণ হচ্ছে ভাত খাওয়ার সময় ওর সাথে অনেক সময় গল্প করতে হয়, বা অনেক সময় ওকে আমি ফোন দিই, এমন না যে ওকে ফোন ছাড়া খাওয়াই, চেষ্টা করি, বাট হচ্ছে অনেক সময় যখন আমার বিরক্ত লাগে গল্প করতে বা আমার হচ্ছে সমস্যা হয়, তখন হচ্ছে আমি ওকে ফোন বা টিভি ছেড়ে দিই। তো আজকে হচ্ছে টিভি দেখতেছিল আর হচ্ছে খাচ্ছিল, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো টিভি দেখতে দেখতে খাওয়ার কারণে হচ্ছে ও একটু পরপরই এদিক ওদিক তাকাচ্ছিল আর কি, ক্যামেরা ফোকাস হচ্ছিল না। যাই হোক, ওকে আমি হচ্ছে বুঝিয়ে সুঝিয়ে মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই খাইয়েছি। আর ডালটা হচ্ছে খাওয়ানো হয়নি, কারণ ওকে শাক আর মাছ দিয়ে খাওয়ানোর মধ্যে হচ্ছে ওর পেটটা ভরে গিয়েছিল, ও আর খেতে চাচ্ছিল না। এই তো দেখতে পেলেন তো একটা ছোট বাচ্চা ও কতটুকু খায়। আর এতটুকু খাবার দেখেই কিছু হিংসুটে লোকের সহ্য হয় না, আমার মেয়েকে হিংসে করতে শুরু করে দেয়। যাই হোক, হিংসে করে আর কি হবে, আমার মেয়েকে ভালোবাসার মতো অনেক লোক আছে যাদের দোয়ায় এইসব হিংসে তারপরে হচ্ছে বদনজর সব কিছুই খুব সহজেই কেটে যাবে যদি আল্লাহ সহায় থাকেন। আর হ্যাঁ, খাবার হচ্ছে আল্লাহর দেওয়া নয় নেয়ামত। যারা এই যে এই ধরনের বাজে বা ব্যাড কমেন্ট করেন তাদেরকে বলছি, এই যে আল্লাহর দেওয়া নেয়ামত নিয়ে আর ছোট্ট একটা বাচ্চা, আল্লাহর মানে আল্লাহর খুবই পছন্দের বাচ্চারা, যেটা মনে করি সবারই পছন্দের, ওদেরকে নিয়ে একদম ব্যাড কমেন্ট করবেন না।